আল্লাহর রহমতে বাঁশ বাগান করে নিছি, আল্লাহর রহমতে ভালোই হয়েছে। অন বেচবো আর খাবো। নাম্বার টাম্বার সব যা ছাড়া মারা দিছি, এখন খালি ফোন আসবি।
তো দেখি সে বাঁশ ব্যবসায়ী মালপোর নাম্বার রে, দেই শালা একটু ফোন দিয়ে জ্বালা নেই, নাম্বারটা ওইটা ফোন দিয়ে একটু জ্বালা নেই।
বাঁশ মোটামুটি আল্লাহর রহমতে ভালোই হয়েছে। এ বাঁশ কেনার জন্য ফোন দিছে রে। হ্যালো,
হ্যালো, আপনি কি বাঁশ ব্যবসায়ী মালপো নাকি?
হ হ হ, আপনি ঠিক জায়গায় ফোন দিয়েছেন, আমি সেই বাঁশ ব্যবসায়ী মালপো।
আপনার ওখানে কি ভালো ভালো মোটা বাঁশ আছে নাকি?
হ হ, ভালো মোটা চিকুন সব বাঁশই আছে।
তাহলে ভালো ভালো মোটা বাঁশ যেহেতু আছে, তাহলে বসে না থেকে এখন ভরিয়ে নেন।
কোন কে যাইও এ করতেছে
বাঁশ আর বাঁশ ভালোই দিছি আজকে, শালা বুঝবে না। আর এক নাম্বার দিয়ে আইটু পরে ফোন দিয়ে আবার জ্বালাবো না শালার। আবার একটু আর এক নাম্বার দিয়ে ফোন দিয়ে জ্বালাই।
দেই, এবার আবার কিরা ফোন দিল দেই। হ্যালো
ভাই, বাঁশ কি আছে নাহি?
শালা, আগের বার একবার কইছি বাঁশ আছে, বাঁশ ভরে নিবার কইছে, এবার দেই কই বাঁশ নাই। না না বাঁশ নাই নাই।
ও ভাই, তাহলে বুঝছি, বাঁশ এবার ভরিয়ে নেছেন না?
শালা আর ওই জায়গায় তো আবার ফোন দিছে রে।
বাঁশ তো ভালোই দিচ্ছি বারবার, যাই আবার একটু পরে ফোন দিবান। শালার মেলাক্ষণে তৈলো দেই দিই, ওই শালার কাছে আবার ফোন দেই। জ্বালাই জ্বালা দিতে ভালোই লাগতেছে।
শালা ওই জায়গায় তো আবার মনে হয় ফোন দিছে। হ্যালো
বাঁশ কি আছে নাকি ভাই?
শালা দুইবার আমার বাঁশ দিছে, আমি এবার অন্য কথা কব। ভাই বাঁশ আছে আবার নাই।
ও ভাই বুঝছি, বাঁশ আছে আবার নাই, তার মানে বাঁশ ঢুকোচ্ছেন আর বাইর করতেছেন না?
হেই, শালা সাল পালে জেলা কি ব্যবসা করা যাচ্ছে? যা শালা বাঁশের ব্যবসাই করবো না, যা।